Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি আমি মোহাম্মদপুর থেকে আফতাবনগরে, আবার সেই একই রোড। কালকের যে কাজ আছে সে কাজের যে সেট আপটা, ওই সেট আপটা আজকে প্যাক করব। প্যাক করে দেন সন্ধ্যায় maybe set up intercontinental হোটেলে, তো সেখানে নিয়ে যাব। এই কারণে আর কি একটু দেরি করে বের হওয়া, না হলে আরও আগেই বেরোইতাম। আপনারা যারা আমাকে দেখছেন কিংবা দেখবেন, হয়তোবা এই সেট আপ কমপ্লিট করতে কিংবা এই প্রোগ্রামটা প্রোগ্রামের কাজ করতে গিয়ে আপনাদের সাথে একটু একটা দুইটা দিন ভিডিও না পেতে পারেন কিংবা একটা দুইটা দিন ভিডিও না আসতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা যদি ভিডিও না পান। আমি চেষ্টা করব, আসলে একটা ভিডিও বানানো একটু প্যারা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এদিকে রাস্তার কাজ চলতেছে, রাস্তাগুলো রিপেয়ার করা হচ্ছে, তো কিছু কিছু রাস্তা আছে যেগুলো আর কি বন্ধ করে দিয়েছে রাস্তা কাজ করার কারণে, যেই কারণে একটু এদিকে যানজটটা বেশি। কারণ দুই একটা রাস্তা যদি বন্ধ থাকে ঢাকা শহরে, তাহলে ওই রাস্তার চাপগুলো কিন্তু পাশের পার্শ্ববর্তী যে রাস্তাগুলো আছে সেগুলোতে পড়ে। আর এখানে ট্রাফিক পুলিশ কই? এখানে তো ট্রাফিক পুলিশ থাকার কথা। যাই হোক, ট্রাফিক পুলিশ নাই, তাতে আমার সমস্যা নাই, আমি বেরোয় গেছি, বেরিয়ে যাইতে পারছি এবং আপনাদেরকে দেখাতে পারতেছি। এটাই হচ্ছে গিয়ে মেন কথা। ইউটার্ন নিয়ে দেন সংসদ ভবনের যে রোডটা, এই রোডটায় উঠে যাব। একটু ক্রসিং আছে, ওই ক্রসিংটা সামনে করে দেন সংসদ ভবনের রোডে উঠব। আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আজকের যে দিনটা, দিনটা ভালো, একটু ফুরফুরা, রোদ টোদ আছে, বৃষ্টি টিষ্টি নাই, কিন্তু একটু ঠান্ডা আছে। ঠান্ডার পাশাপাশি গরমও আছে, গরম যে নাই তা না, গরমও আছে, হালকা হালকা মেঘও আছে, রোদও আছে। সব কিছুর কম্বিনেশনেই আজকে যে দিনটা, সেই দিনটা চলতেছে। ইউটার্ন নেওয়াটা এদিকে খুব টাফ। আজকে নতুন একটা বিষয় এক্সপ্লোর করলাম, বাঁ সাইড থেকে ইউটার্ন নিলে বাঁ সাইডে যাওয়াটা একটু সহজ হয়ে যায়। যদি ডান সাইড থেকে ইউটার্ন নেন তাহলে ডান সাইড দিয়ে ডান সাইড দিয়ে যাওয়াটা একটু প্যারা হয়ে যায়, কারণ অনেক দ্রুতগামী গাড়িগুলো স্পিডে যাতায়াত করে এই রোড দিয়ে। আর এই জায়গাটায় স্পিড গান নিয়ে ট্রাফিক পুলিশ থাকার কথা, আজকে নাই, কারণটা বুঝতে পারতেছি না। আকাশে মেঘ, মাত্র দেখলাম রোদ, এখন আবার মেঘ। আসলে ঢাকা শহরের যে ওয়েদার, আপনারা বিশ দশ বিশ মিনিটের ভিতরে যে ওয়েদারের যে চেঞ্জটা, এই চেঞ্জটা বুঝতে পারবেন এবং চেঞ্জটা দেখতে পারবেন। যেটা আমি দেখলাম কিংবা দেখতেছি, এটা কিন্তু একই ভিডিওতে, একই দিনে, একই সময়ে, জাস্ট স্বল্প সময়ের ব্যবধানে ওয়েদারের যেই তারতম্যটা কিংবা ওয়েদার চেঞ্জের যে তারতম্যটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারা যায়, খুব সুন্দরভাবে দেখা যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর সংসদ ভবনের যে রোডটা আছে, এই রোডের যেই লেকটা আছে, ওই লেকটা সম্পূর্ণ পানিতে ভরে গেছে এবং টইটুম্বুর হয়ে আছে। ঢাকা শহরের যারা আশপাশের লোকজন আছে এখানের, তারা আর কি গোসল টোসল করে এখানে দেখলাম। একটা মনোমুগ্ধকর অবস্থা, কারণ ঢাকা শহরে গোসল করার জন্য, মানে অ্যাজ এ পুকুর হিসেবে কিংবা অ্যাজ এ লেক হিসেবে গোসল করার জন্য কিংবা গোসল করার মতো তেমন কোনো ব্যবস্থা কিন্তু নাই। বাতাসের যে অবস্থাটা, বাতাসটা একটু বেশি। এখানে কিছু ব্যানার লাগাইছে, মেবি এটা জুলাইয়ের বিপ্লবের কিংবা জাতীয় নাগরিক কমিটির ব্যানার। জাতীয় নাগরিক কমিটির উপরে যে পরিমাণের ক্ষুব্ধ লোকজন গোপালগঞ্জের, তারই প্রতিক্রিয়া এটা। এই কারণেই আর কি তারা তারাও জাতীয় জাতীয় নাগরিক কমিটির যে সদস্যরা আছে তারাও ক্ষুব্ধ। আসলে আমি কোনো দল মত নির্বিশেষে যে কথাগুলো বলি, আমি কোনো দল মত দলের কথা বলি না, কারণ আমি কোনো দলের ভিতরে নাই ভাই। আমি হচ্ছে গিয়ে পেট নীতি করি, এটা হচ্ছে গিয়ে আমার অবস্থা। এই পেট নীতি করতে গিয়ে দু একটা কথাবার্তা বলি, এই হচ্ছে গিয়ে অবস্থা। আমি কোনো দল টল করি না, আপনারা আবার ভাইবেন না যে আমি কোনো দল টল আবিজাবি কথা বলতেছি। আজকের ওয়েদারটায় গরমের যে ভাবটা, গরমের ভাবটা মোটামুটি ভালোই আছে, অতটা ঠান্ডাও নাই। বাইক চালাইলে একটু ঠান্ডা লাগে, এছাড়া ঠান্ডা নাই। এই হচ্ছে গিয়ে অবস্থা। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের অবস্থা। যাই হোক, এটা কোনো ব্যাপার না। কেন ভাই, তুমি সিগন্যালের ওই পাশ থেকে উঠতে পারতা। সিগন্যাল যখন ক্রস করছে, সিগন্যাল যখন ছাড়ছে, তুমি তখন এসে হাত জাগাইয়া যাওয়ার চেষ্টা করতেছো। সিগন্যালের ওই পাশ থেকে উঠলে কি হইতো? আর যাই হোক, এটা নিয়ে আমার মাথা ঘামানোর কোনো দরকারই নাই, কারণ একটু অসুবিধা হলেও তাদের সুবিধা হোক, এটাই হচ্ছে গিয়ে চাওয়া, এটাই হচ্ছে গিয়ে পাওয়া এবং এটাই হচ্ছে গিয়ে আশা করা। গাড়িটা রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়া করায় রেখে দিছে, একটা ব্যস্ত রোড, সেই ব্যস্ত রোডের মাঝখানে একটা গাড়ি দাঁড়া করায় রেখে দিছে। সেই গাড়িতে লোক নাই, টোন নাই, কিছু নাই। এই হচ্ছে গিয়ে রাস্তার ট্রাফিকের অবস্থা। আকাশে মেঘটা দেখছেন, মেঘটা কিন্তু প্রচুর পরিমাণের হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, যে কোনো সময় ভিজে যাওয়ার একটা আশঙ্কা থেকে যায়, থেকে যাবে।
তা আমি চাই যে বৃষ্টি নামার আগেই আমি অফিসে পৌঁছে যাই, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এখন যখন যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে সাত রাস্তার যে রোডটা আছে ঢাকা পলিটেকনিক্যালের, সেই ঢাকা পলিটেকনিক্যাল ঢাকা পলিটেকনিক্যালের যে রোডটা, সেই রোডটায় যাচ্ছি। সেই রোডটা থেকে ইউটার্ন নিয়ে হাতিরঝিলের যে রোডটা, সেই হাতিরঝিলের রোডটায় ঢুকে যাওয়ার চেষ্টা করব। মানে রাস্তাটা অতটা স্মুথ না, প্রচুর পরিমাণের উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু আসছে। আমি যাব বায়ে, তো বায়ে সিগন্যাল দিয়ে দিয়েছি, সিগন্যালটা না পড়ে গেলেই হয়। না, সিগন্যালটা পড়ে নাই। আসলে এত যদি সমাবেশ, এত যদি পদযাত্রা হয়, তাহলে সাধারণ জনগণ যারা আর কি এসবের ভিতরে, এসবের সাথে ইনভলভ না, তারা কি করবে? এটা হচ্ছে গিয়ে মেন কথা। আর এই জায়গাটা কনস্ট্রাকশনের কাজ চলার জন্য সব সময় ভিজা টিজা আবি যাবি নুড়ি পাথর টাথর থাকে। হাতিরঝিল গিয়ে তারপরে আবার আসছি। তো চলে আসছি হাতিরঝিলে। এখন যখন হাতিরঝিল দিয়ে যাচ্ছি তখন ওয়েদারটা খুবই ঠান্ডা, রোদ নাই, মেঘ আছে। তো এর ভিতরেই এই মেঘের মেঘ থেকে বৃষ্টিতে পরিণত হওয়ার আগেই কিংবা মেঘ থেকে বৃষ্টি ঝরার আগেই আমি অফিসে ঢুকে যাওয়ার চেষ্টা করতে হবে আমার, কারণ কিছু করার নাই। যদি মেঘে ভিজে যাই তাহলে ব্যাপারটা আর কি আরও বেশি খারাপ হয়ে যাবে। এই কারণে মেঘ থেকে বৃষ্টি আসার আগেই আমাকে অফিসে ঢুকে যেতে হবে। আর আমি ঢুকে যাওয়ার চেষ্টা করব। এটা অনেক আগের গাড়ি, এমটিটা অনেক আগের, দেখলেও বোঝা যায় সেরকম যত্ন টত্ন করে চালায় না, চালানোর দরকার চলে চালায়, আর তার এমটিটার চলার দরকার সেও চলে। একটা বাস আছে হাতির ঝিল, এই বাসগুলোই হাতির ঝিল দিয়ে যায় আসে, মানে হাতির ঝিলের এই প্রান্ত থেকে ও প্রান্ত কানেক্ট করছে এই বাসগুলোতেই। এই বাসটা যে স্টপটা, এটা কিন্তু সুন্দর করছে। বাসের স্টপটা হচ্ছে গিয়ে পাশে। এই যে যে স্পিড ব্রেকারগুলো, স্পিড ব্রেকারগুলো একটু যদি স্মুথ করে দিত, দেখছেন কতটা ঝাঁকে। স্পিড ব্রেকারগুলো আরেকটু স্মুথ করে দেওয়ার দরকার ছিল, যদি আরেকটু স্মুথ করে দিত তাহলে কিন্তু পাস করতে আরও একটু মজা লাগতো, আর একটু খেলাধুলা ভালো হতো। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এই যে হাতির ঝিলের এই যে যে জায়গাটা, এই জায়গাটা পুরো ভেঙে চুরে একাকার। এটা খেয়াল না করেন এবং গাড়ির স্পিড ভালোই থাকে তাহলে ভালো একটা বাড়ি খাবে। কালকে বিকালে হয়তো বা হয়েছে, তো প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, আয়োজন চলার মতন কিছু নাই। আর এই হালকা মেঘলা অবস্থায় হাতির ঝিলের ওপারটা খুবই সুন্দর লাগছে দেখতে। জানি না আপনারা কতটুকু কি দেখতে পারতেছেন আর আমি কতটুকু কি দেখাতে পারতেছি। কিছু গিরিখাত আছে, সেগুলো তো আরও বেশি ঝামেলার। পরে চাকা তাহলে উঠতে অনেক অসুবিধা হয়। কালকে তো একটা সিএনজি আর এটা আমার ভিডিওতে নাই অবশ্য। কালকে একটা সিএনজি চাক্কা পড়ে, মানে লোড সিএনজি ছিল, চাক্কা পড়ে সে আর উঠতে উঠতে পারতেছিল না। পরে ওই লোক নামায়া তারপরে আর কি সেই সিএনজিটা উঠছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এরকম দৃশ্য আমি দেখলে মাঝে মাঝে দাঁড়ায়া সেগুলোকে ক্যাপচার করার চেষ্টা করি এবং ক্যাপচারও করি। এটা হচ্ছে গিয়ে হাতির ঝিলের ওই পাশে যারা বসবাস করে তারা একটু নিচে নিচে থাকার কারণে তাদের ওখানে পানি জমে গেছে, তো সেই পানিটা নিষ্কাশন করতেছে তারা। আর এই ভাইয়াটা মেবি ভুলে রং ঢুকে গেছে, তো সে এখন কি করবে, সে এখন রং মারবে, রং মেরে দেন আবার রাইটে যাওয়ার চেষ্টা করবে। এরকম অবশ্য হয়, এরকম আমার সাথেও হয় এবং আমার সাথেও হইছে, যে কারণে আর কি আমি বুঝতে পারছি কিংবা আপনাদেরকে দেখাতে পারছি, বলতে পারছি যে ভাই এটা মাস্ট বি রং মারছে। এদিক দিয়ে হাতির ঝিলের ওপাশের রোড, যাতায়াত যাওয়ার রোড, এটা তো আমি এটা দিয়ে তো আসলাম, তা হাতির ঝিলের যে যাওয়ার রোডটা টায় যাওয়া যায়। তো বেরোয় গেছি হাতির ঝিল থেকে। এখন যখন আসি আমি বাড্ডা রোডে, তখন বাড্ডা রোডের অবস্থা দেখতেছেন, এটা সবসময় এরকমই থাকে, মানে একটু যানজট একটু জটলা এরকম বেঁধেই থাকে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। জেব্রা ক্রসিংটা আছে, এই জেব্রা ক্রসিংটা দিয়ে মাঝে মাঝে লোকজন যাতায়াত করে, এই কারণে আর কি ওইখানে আর একটু বেশি জটলা বেঁধে থাকে। একটু বেআইনি কাজ করলাম, আমারও ইচ্ছে হয় মাঝে মাঝে বেআইনি কাজ করতে, কিন্তু পারি না, আর করার মন চায় না, মানে করতে যে মনটা চাওয়ার কথা সেই মনটা চায় না আর কি। তো আজকে ওই ভাইয়াদের দেখলাম, চান্স পাইলাম, তাই একটু বেআইনি কাজ করলাম। এই বাসটা এখানে দাঁড়াই আছে কি কারণে, মেবি লাগাই দিচ্ছে হুন্ডার সাথে। মানে আমার যে পছন্দের রেসিং ট্রাকটা, সেই রেসিং ট্রাকটা পর্যন্ত যাওয়া লাগলো না, রং মেরে দিছি যে কারণে আর কি যাওয়া লাগে নাই। এখন আমি বাই দিয়ে চলে যাব আফতাবনগরে। ঢুকে গেছি আফতাবনগরে, সামনেই আফতাবনগরের গেট। তো অনেক দিন পরে আমার ভিডিওতে আপনারা আফতাবনগরের গেটটা দেখলেন, আগে তো প্রায় প্রত্যেক দিনই দেখতেন। তো এই কারণে আসলে ভিডিওর যে সিকোয়েন্স, এই সিকোয়েন্স কিংবা ফুটেজ মাঝে মাঝে চেঞ্জ করি, মাঝে মাঝে কিছু কিছু রাস্তা দেখাই, মাঝে মাঝে কিছু কিছু রাস্তা দেখাই না। কারণ হচ্ছে যদি একই রাস্তা আপনারা প্রতিদিন দেখতে থাকেন তাহলে অনেকাংশে অনেকাংশে বোর হয়ে যাবেন। এই কারণে মাঝে মাঝে একটু একটু দেখাই আর মাঝে মাঝে দেখাই না। আর আফতাবনগরের যে রোডটা আছে, এই রোডটা আগে অনেক ভালো ছিল, স্মুথ ছিল। এখন এই যে মাঝে মাঝে কিছু কিছু গিরিখাত হয়ে গেছে। এই গিরিখাত হওয়ার কারণটা হচ্ছে বর্ষাকালের বৃষ্টি, আর কিছুই না। যাই হোক, আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পোপোকে দেখতে থাকবেন, পোপোর সাথে থাকবেন। Tata, bye bye.